আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার খুলনা খবর পড়ছি মোহাম্মদ জাহিদুল ইসলাম। দেশে আজ বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বিশ্ব পর্যটন দিবস পালিত হচ্ছে। পর্যটনের ভূমিকা সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি সহ সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক উপযোগিতাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেয়া এই দিবসের লক্ষ্য। এবছর দিবসটির প্রতিপাদ্য হচ্ছে টেকসই উন্নয়নে পর্যটন। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এ উপলক্ষে বাণী দিয়েছেন। বাণীতে তিনি বলেন, পর্যটন খাতে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অন্যতম সম্ভাবনাময় দেশ। এ শিল্পের যথাযথ বিকাশে দেশের তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে। এদিকে বাগেরহাট জেলা বাংলাদেশের পর্যটন শিল্পের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। দেশি বিদেশি পর্যটকদের অন্যতম পছন্দের স্থান ষাট গম্বুজ মসজিদ, খানজাহান আলীর মাজার, সুন্দরবন ও মোংলা বন্দর। এবারে এর উপর শুনুন আমাদের বাগেরহাট জেলা সংবাদদাতার পাঠানো একটি প্রতিবেদন।
বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যের দুটিই বাগেরহাটে। একদিকে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, অন্যদিকে মুসলিম স্থাপত্যের অনন্য নিদর্শন ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। এর সাথে খানজাহান আমলে নির্মিত চুনাখোলা মসজিদ, নয় গম্বুজ মসজিদ, এক গম্বুজ মসজিদ সহ বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত আরও ষোলোটি স্থাপনা রয়েছে বাগেরহাটে। পাশাপাশি প্রাচীন কোদলা মঠ, প্রাচীন কালী মন্দির, ব্রিটিশদের স্মৃতি বিজড়িত কুঠিবাড়ি, Rayenda river view eco park সহ অন্তত পঞ্চাশটি দর্শনীয় স্থান রয়েছে এই জেলায়, যার ফলে দিনে দিনে দর্শনার্থীর সংখ্যা বাড়ছে বলে জানালেন বাগেরহাট জাদুঘরের কাস্টোডিয়ান মোহাম্মদ জায়েদ।
বাগেরহাট একটি পর্যটন সমৃদ্ধ জেলা। এই জেলাতে প্রতি বছর অসংখ্য পর্যটক এখানে আগমন করেন এবং তারা বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ এবং বাগেরহাট যে মাজার এরিয়া আছে সেখানে পরিদর্শন করে। এখানে দেশি বিদেশি নানা ধরনের পর্যটক এখানে আগমন করে এবং দিনে দিনে এই পর্যটকের সংখ্যা অনেক বৃদ্ধি পাচ্ছে।
এদিকে আগত দর্শনার্থীদের জন্য চোদ্দ কোটি টাকা ব্যয়ে মোটেল নির্মাণ করেছে পর্যটন কর্পোরেশন, যেখানে রয়েছে আধুনিক সব সুযোগ সুবিধা।
পর্যটন শিল্পের বিকাশে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন পর্যটন মোটেল বাগেরহাট নির্মাণ করেছে। এখানে আগত অতিথিদের জন্য আধুনিক সুযোগ সুবিধা রয়েছে।
অন্যদিকে সুন্দরবনে দর্শনার্থী বৃদ্ধিতে নেওয়া হয়েছে নানা উদ্যোগ। পুরাতন পাঁচটি ইকোট্যুরিজম কেন্দ্র সংস্কার সহ নতুন করে আলিবান্দা নামের আরও একটি ইকোট্যুরিজম কেন্দ্র নির্মাণ করা হয়েছে। নতুন ইকোট্যুরিজম কেন্দ্র চালু হলে শরণখোলা কেন্দ্রিক পর্যটন শিল্পের বিকাশ ঘটবে বলে জানান সুন্দরবন পূর্ব বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা কাজী মোহাম্মদ রেজাউল করিম।
আলিবান্দাতে কিন্তু আমাদের স্টাফ নিয়োগ শেষ, আমাদের ওখানে যে যেগুলো কনস্ট্রাকশন বাকি ছিল আমাদের হয়ে গেছে। আমরা একদম খুবই শীঘ্রই আমরা এ মাসের মধ্যে ইনশাল্লাহ আমরা সেখানে হরিণ ছেড়ে দেবো। তো এটি মানুষকে হয়তোবা আকৃষ্ট করবে এবং আশা করছি।
বাগেরহাটের সুন্দরবন, ষাট গম্বুজ ও খানজাহান আলী রহমতুল্লাহের মাজারে প্রতি বছর গড়ে দশ লক্ষাধিক দর্শনার্থী আগমন করেন। শেখ শাহান, বাংলাদেশ বেতার, খুলনা।
শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের কোচিং বাণিজ্য বন্ধ নীতিমালা দু হাজার বারো এর সুষ্ঠু বাস্তবায়নের লক্ষ্যে খুলনা জেলার সকল একাডেমিক কোচিং কার্যক্রম সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান চলাকালীন সময় বন্ধ থাকবে। একই সঙ্গে সংশ্লিষ্ট সকলকে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের কোচিং বাণিজ্য বন্ধ নীতিমালা দু হাজার বারো এর অনুশাসন মেনে চলতে অনুরোধ করা হলো। নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। খুলনা জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তৌফিকুর রহমান স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সাতক্ষীরার শ্যামনগর উপজেলার নকিপুর সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে গতকাল সত্তরটি মণ্ডপে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক উপহার প্রদান করা হয়েছে। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডক্টর মনিরুজ্জামান মনির পূজা উদযাপন পরিষদ নেতৃবৃন্দের হাতে আর্থিক উপহার তুলে দেন। উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক, পূজা উদযাপন পরিষদ শ্যামনগরের সভাপতি, সিনিয়র সহসভাপতি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি, সাধারণ সম্পাদক ও উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব এ সময় উপস্থিত ছিলেন। এদিকে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলা বিএনপির কার্যালয়ে গতকাল পঁয়ত্রিশটি মন্দিরে বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা উপহার বিতরণ করা হয়েছে। জেলা বিএনপির সাধারণ সম্পাদক প্রধান অতিথি হিসেবে মন্দির কমিটির সদস্যদের হাতে উপহার সামগ্রী ও নগদ অর্থ তুলে দেন। জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, উপজেলা বিএনপির সহসভাপতি, পৌর বিএনপির সভাপতি সহ স্থানীয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতারা এ সময় উপস্থিত ছিলেন। খেলার খবর, ফুটবল। মেহেরপুরের মুজিবনগর উপজেলার যতারপুর মাঠে মাদার আলী বিশ্বাস স্মৃতি ফুটবল টুর্নামেন্টের গতকালের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় গাড়াবাড়িয়া টাইব্রেকারে ছয় পাঁচ গোলে সাতক্ষীরা একাদশকে পরাজিত করে ফাইনালে উন্নীত হয়েছে। এদিকে চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার উথলি হাইস্কুল মাঠে এক প্রীতি ফুটবল ম্যাচে গতকাল সূর্যতরুণ ক্লাব ফুটবল একাদশ পাঁচ দুই গোলে সীমান্ত ইউনিয়নের কয়া ফুটবল একাদশকে পরাজিত করেছে। ঢাকা আবহাওয়া অফিস জানিয়েছে, উড়িষ্যা অন্ধ্র উপকূলের অদূরে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি আজ সকাল ছয়টায় সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। এটি আরও ঘনীভূত হতে পারে। লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল নয়টা চল্লিশ মিনিটে বাংলায়।
বাংলাদেশ বেতার খুলনা।